এশিয়া কাপের প্রস্তুতিতে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে যাচ্ছে বাংলাদেশ দল। প্রতিপক্ষ তুলনামূলক ছোট দল হলেও সিরিজটিকে হালকাভাবে নিচ্ছেন না অধিনায়ক লিটন দাস। তার মতে আন্তর্জাতিক ক্রিকেটে কোনো দলই ছোট নয়। আজ সংবাদ সম্মেলনে লিটন কুমার দাস বলেন, যে কোনো আন্তর্জাতিক ম্যাচই চ্যালেঞ্জিং, নেদারল্যান্ডসও ভালো খেলে। হয়তো তারা এই কন্ডিশনে ততটা খেলে না, কিন্তু ভালো উইকেটে তারা অভ্যস্ত, তাই চ্যালেঞ্জ থাকবেই। বাংলাদেশ অধিনায়ক সিরিজটিকে এশিয়া কাপের আগে দারুণ প্রস্তুতি হিসাবেই দেখছেন। তিনি আরও যোগ করেন, আমরা সবসময় খেলি জেতার জন্য, তবে বাংলাদেশ আগেও অনেক দলের কাছে হেরেছে, হেরে গেলেও নতুন কিছু নয়। কিন্তু এশিয়া কাপের আগে এই সিরিজটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রায় একই রকম কন্ডিশনে খেলার অভিজ্ঞতা পাওয়া যাবে। এবার দলে ফিরেছেন নুরুল হাসান সোহান ও সাইফ হাসান। একাদশে তাদের সুযোগ দেওয়ার ইঙ্গিত দিয়েছেন লিটন কুমার দাস। সোহান ও সাইফ দুজনেই দীর্ঘদিন ধরে ভালো খেলছে। সোহান ভাই তো নিয়মিতই ভালো ক্রিকেট খেলছে, যদি সুযোগ থাকে আমরা অবশ্যই কিছু খেলোয়াড়কে দেখব। বিশেষ করে সাইফের বহুমুখী ভূমিকার প্রশংসা করেন অধিনায়ক লিটন কুমার। তিনি বলেন, সাইফ মাঝের ওভারে আক্রমণাত্মক ব্যাটিং করতে পারে, আবার প্রয়োজন হলে এক দুই ওভার বোলিংও করতে পারবে। গত বিপিএল ও গ্লোবাল লিগগুলোতে ওর পারফরম্যান্স ভালো ছিল, তাই তাকে দলে রাখা হয়েছে। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ জিতলে খুব একটা আলোচনার জন্ম নাও দিতে পারে, তবে ব্যর্থ হলে সমালোচনা হবে যথেষ্ট। সে চাপ মাথায় নিয়ে মাঠে নামবে লিটনের বাংলাদেশ। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের পারফরমেন্স আসন্ন সিরিজে কেমন হতে পারে? এ ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।